Dhaka premier লিগে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল। সাভারের বিকেএসপির মাঠে ম্যাচ চলাকালে বুকে ব্যথা অনুভব করলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। বিসিবির মেডিকেল বিভাগ জানিয়েছে, তামিমকে বিকেএসপির কাছাকাছি ফজিলাতুন্নেসা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মোহামেডানের ম্যানেজার তরিকুল ইসলাম জানিয়েছেন, শুরুতে তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে নেওয়ার পরিকল্পনা ছিল, তবে হেলিকপ্টারে স্থানান্তর করার সময় শারীরিক উন্নতি না হওয়ায় সাভারে ভর্তি করা হয়েছে। চিকিৎসা চলাকালে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর হার্টে দুটি ব্লক ধরা পড়ে। চিকিৎসকদের তত্ত্বাবধানে তামিমকে এনজিওপ্লাস্টি ও অন্যান্য প্রয়োজনীয় চিকিৎসা চলছে, রিংও পরানো হয়েছে। এই মুহূর্তে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। বিসিবি ও তার পরিবার থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না এলেও জানা গেছে তার অবস্থা কিছুটা উন্নতির দিকে। এদিকে তামিমের আকস্মিক অসুস্থতার প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কার্যক্রমেও। সোমবার দুপুর 12টায় বিসিবির 19তম বোর্ড সভায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে তামিমের সংকটাপন্ন অবস্থার খবর পাওয়ার পরেই সভা স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। বিসিবির পরিচালক ও শীর্ষ কর্মকর্তাদের সভা বাতিল করে সরাসরি হাসপাতালে ছুটে যান। বিসিবির একাধিক পরিচালক এবং ক্রিকেট সংশ্লিষ্ট কর্মকর্তারা হাসপাতালে উপস্থিত রয়েছেন। বোর্ডের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসলেও জানা গেছে, আপাতত বিসিবি সব ধরনের সিদ্ধান্ত গ্রহণে স্থগিত রেখেছে এবং তামিমের অসুস্থতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তামিমের অসুস্থতার খবরে ক্রিকেট অঙ্গনে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। সতীর্থ, ভক্ত ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা তার অসুস্থতার জন্য প্রার্থনা করছেন। আপাতত তার অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। আপাতত তার অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে হবে।